যে আজকের এই ভিডিও, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে একটা গার্মেন্টসের একটা বিল তৈরি করবেন যেটা কোনো প্রকার ঝামেলা ছাড়া এবং খুব কম সময় সাপেক্ষের মধ্যে কাজ করতে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে চলে যাচ্ছি একটা এক্সেল শিটে। দেন এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে লিখে রেখেছি অর্ডার নং, তারপরে হচ্ছে এখানে style, colour, order quantity, total cutting, cutting percent, তারপর total stitching, then stitching balance, total pricing, then shipment, shipment date. তো এখান থেকে এই ফরম্যাট অনুযায়ী আমি আজকে আপনাদেরকে দেখাবো যে একটা এক্সেল শিটের মধ্যে কিভাবে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে একটা মানে সুন্দরভাবে একটা বিল তৈরি করবেন। তো ফার্স্ট অফ অল আপনি যদি এখান থেকে আমার এখানে দেখতে পাচ্ছেন যে অর্ডার নং দেওয়া আছে, দেন এখান থেকে রয়েছে style, colour, then order quantity, total cutting, এই যা কিছু আছে এখানের মধ্যে আমরা অর্ডারের নাম্বারটা লিখে দিব। যেমন আমি অর্ডারের পাঁচশো এক থেকে বারো হাজার পাঁচশো এক থেকে বারো হাজার পাঁচশো দুই এখান থেকে দিলাম, এই দুইটা একসাথে দিয়ে এখান দিয়ে টান দিব, ঠিক আছে। এই জায়গার মধ্যে এবার আমার স্টাইলটা হবে আপনার এক্স এল, এক্স এল, তারপরে হচ্ছে আপনার টি শার্ট, মানে এটা কোন জিনিসটা ওই জিনিসটা এখানে আমরা বসিয়ে দিব। পরবর্তীতে আবার লিখব ডাবল এক্সেল, ডাবল এক্সেল, এটাও টি শার্ট দিব, টি শার্ট। তৃতীয়ত দিব হচ্ছে আবার স্মল অর্থাৎ ওয়ান এল অর্থাৎ লার্জ, না সরি স্মল হচ্ছে আপনার শুধু X, X S, then T shirt দিব, ঠিক আছে, টি শার্ট। এবার এখান থেকে এগুলো কপি করে নিয়ে অল ওভার কন্ট্রোল সি দিয়ে কপি করব, দেন এখান থেকে সবগুলা পেস্টিং করে দিব। আমি জাস্ট এখানে প্রতীকী হিসাবে বুঝাচ্ছি যে কিভাবে আপনারা কাজগুলো করবেন, অর্থাৎ আপনাদের যে ধারাবাহিকভাবে যদি ধারাবাহিকভাবে যদি আপনারা কাজগুলো করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে করবেন সেই জিনিসটা আমি এখানে বোঝানোর চেষ্টা করেছি। তো এখান থেকে আপনারা কালার ইচ্ছা মতো দিবেন, যেমন আমি রেড কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে এখান থেকে রেড, ব্ল্যাক, দেন হোয়াইট। আপনারা আপনাদের মতো যখন শিপমেন্ট থাকবে ওইখানে ওই জায়গার মধ্যে এরকম করে সাজিয়ে তুলবেন, অর্থাৎ আমার ফরম্যাট অনুযায়ী যেভাবে দিয়েছি ওই জায়গার মধ্যে এভাবে আপনারা সাজিয়ে তুলবেন। তো এখান থেকে এটা করার পরে আপনাদের একটা ফার্স্ট অফ অল যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে ইচ্ছা মতো দেওয়ার পরে আপনারা নিজে নিজেরা নিজেদের মতো করে সাজিয়ে নেবেন। তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল এই জিনিসটা দেওয়ার পরে এখান থেকে কপি, এটা কপি দিয়ে এখানে পেস্ট করে দিচ্ছি। দেন এটা আবার সম্পূর্ণভাবে টান দিব। সম্পূর্ণভাবে টান দেওয়ার পরে এখান থেকে অর্ডার কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কত মানে কত পিস, কত পিস মানে টোটাল কাটিং আমার, এটা হচ্ছে আমার টোটাল হচ্ছে এক হাজার, ঠিক আছে, বারোশো, তারপরে এখান থেকে দিব পাঁচশো বিশ, আটশো বিশ, ইচ্ছা মতো, মানে আপনাদের প্রতিষ্ঠানের যতগুলো সংখ্যা থাকবে আপনারা আপনাদের ওই জিনিসটা অনুযায়ী এখানে অর্ডার কোয়ান্টিটিটা বসাবেন। তারপরে এখান থেকে একশো চল্লিশ, দেন হচ্ছে পাঁচশো চল্লিশ, একশো বিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ষাট, একশো আশি। দেন এই জায়গার মধ্যে বসানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা শিটের মধ্যে পুরোপুরিভাবে একটা একটা শিটের যে জিনিসটা রয়েছে সেই জিনিসটা এখানে চলে এসেছে। এবার আমার টোটাল কাটিংটা হচ্ছে, আমার টোটাল কাটিংটা হচ্ছে ধরুন আমার আটশো পঞ্চাশ, দেন এখান থেকে পাঁচ আড়াইশো, চারশো বিশ, এখান থেকে আমার টোটাল কাটিংটা হচ্ছে ধরুন এগারোশো পঞ্চাশ। তারপরে এখান থেকে আমার যে শিপমেন্টের মধ্যে মানে আমার টোটাল কতটা এখানে যোগ হবে বা বিয়োগ হবে সেই জিনিসটা এখানে বসাবেন। এখানে বসানোর পরে আমি সেকেন্ড যে জিনিসটা দেখাচ্ছি সেখানে হচ্ছে আপনার পঞ্চাশ, দেন এখান থেকে হচ্ছে ছয়শো আশি, তারপরে এখান থেকে হচ্ছে চারশো আশি, এখান থেকে হচ্ছে আপনার নব্বই, তারপরে এখানে থেকে হচ্ছে একশো তেইশ, ঠিক আছে। এই জিনিসগুলা আপনার টোটাল যখন মানে আমার টোটাল যখন এখান থেকে মেজরলি যখন কাটিং হওয়ার পর এখানে বাদ যাবে, সেই জিনিসগুলো এখানে বসাতে হবে। তো এখানে আমার গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো থাকবে সেই জিনিসগুলো যখন এখান থেকে বাদ যাবে বা সংখ্যার মধ্যে যখন বাদ যাবে, সেই জিনিসগুলো আপনার থেকে যোগ বিয়োগ করে এখান থেকে অটোমেটিকলি বসানোর একটা শিট আপনাদেরকে প্রোভাইড করা হবে, যে এখান থেকে আপনারা এখান থেকে মাইনাস করে রাখেন, তারপরে এখান থেকে যোগ করেন, মানে বাড়তি হলে যোগ করেন, তারপরে বেশি হলে এই বাড়তি হলে যোগ করবেন আর কম হলে বিয়োগ করবেন। সেই জিনিসগুলো এখানে বলা হয়েছে। তো আমার এখানে একশো পঞ্চান্ন পিস, তারপরে হচ্ছে আপনার একশো উনআশি পিস, উনসত্তর পিস। এবার আমার কাটিংটা আমি বের করব কিভাবে, এখান থেকে এই জিনিসটা নিয়ে আমি তারপরে মাইনাস দিব, মাইনাস দেওয়ার পরে এই জিনিসটা দেওয়ার পরে, ঠিক আছে, আমি এখান থেকে এটা ক্লিক করব, দেন এটা সম্পূর্ণভাবে টেনে দিব, ঠিক আছে। এখন আমার টেনে দেওয়ার পরে আমার এই শিপমেন্টের মধ্যে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমার একশো তিরিশ দেওয়া দরকার দেওয়া দরকার। দেখতে পাচ্ছেন এইখানে আর কাটিং এর মধ্যে তেমন কোনো প্রবলেম দিচ্ছে না। এবার টোটাল স্টিচিং এর মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার আমার এখানে টোটাল, অর্থাৎ এই জায়গার মধ্যে টোটাল কাটিং সহ এখানে আমার টোটাল শিপমেন্টে আমার যে খরচটা রয়েছে, এখানে এই জিনিসটা কিভাবে বের করব, আমার যে একটা মানে টোটাল সংখ্যা, অর্থাৎ আমার এখানে বাদ যাওয়ার পরে টোটাল এইটা এভারেজে কত আসবে সেই জিনিসটার জন্য আমার এখান থেকে দিব এইটা, তারপরে হচ্ছে যোগ এইটা, এবার আমি দিয়ে এন্টার দেব। দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে টোটাল এক হাজার, অর্থাৎ আমার এই পুরো সংখ্যার মধ্যে যে জিনিসগুলো রয়েছে এখান থেকে আমি টোটাল টান দিব। দেখতে পাচ্ছেন আপনি সরি এই জায়গার মধ্যে একটা ভুল হয়েছে, এখান থেকে আমার এই টোটাল দেওয়ার পরে মানে আমার এই জায়গার মধ্যে টোটাল প্লাস মাইনাস হওয়ার পরেও আমার টোটাল অ্যাভারেজের মধ্যে কতটা কতটা সংখ্যা এখান থেকে বাড়তি পড়েছে, অর্থাৎ এখান থেকে আমার গার্মেন্টসের প্রোডাক্টের ক্ষেত্রে আমার সংখ্যা কতটা কমে গিয়েছে বা বেড়ে গিয়েছে সেই জিনিসটা বের করব। তার জন্য আমার এখান থেকে স্ল্যাশ দিয়ে দিব। এখানে সংখ্যা হচ্ছে আপনার কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এবার আমি এগারো দিয়ে ভাগ দিব, দেন এখান থেকে আমি এন্টার দিব। এটা দেওয়ার পরে আমার টোটাল শিপমেন্ট মানে স্ট্রেচিং এর যে দশমিক চলে এসেছে সেই জিনিসগুলো এখানে বসিয়ে দিব। এবার এখান থেকে স্ট্রেচিং ব্যালেন্সটা আমি দিব হচ্ছে আমার টোটাল সবচেয়ে বড় সংখ্যা রয়েছে এখানে বারোশো। এখন বারোশো দেওয়ার পরে আমি is equal to দিব, দেন এখান থেকে আমার বারোশোটা নিব, দেন এখান থেকে আমি এগারোটা সংখ্যা ইন্টু ইলেভেন নেওয়ার পরে এন্টার দেব। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন তেরো হাজার দুইশো আমার চলে এসেছে। আবার টোটাল প্যাকিং এর শিপমেন্টের যে খরচ, এই জিনিসটা আমার থেকে কিভাবে বের করব, অর্থাৎ এই জিনিসটা যদি আমি বের করতে চাই তাহলে আমার সেক্ষেত্রে যে সংখ্যাটা লিখব, অর্থাৎ আমার টোটাল সংখ্যার লেখার ক্ষেত্রে মানে টোটাল যে শিপমেন্টের যে প্যাকিং খরচ, ওই জিনিসটা আমি কিভাবে দিব। এখন আমি আমরা জানি একটা গার্মেন্টসের টোটাল একটা গার্মেন্টস একটা নির্ধারিত প্যাকিং খরচ কোম্পানি থেকে প্রোভাইড করা হয় অথবা নির্ধারণ করা হয়। তাহলে সেক্ষেত্রে আমি ধরুন ধরে রাখলাম যে পঞ্চাশ টাকা করে অ্যাভারেজে রাখলাম, তাহলে আমি এখানে ইজুকাল টু দিব, দেন এখান থেকে অ্যাভারেজ দেওয়ার পরে হ্যাঁ অ্যাভারেজ দেওয়ার পরে এখান থেকে ফাইভ পঞ্চাশ, এখান থেকে আমি পঞ্চাশ, হুম এখান থেকে আমি দিব বারোশো ইন্টু পঞ্চাশ, সরি এখানে প্যাকিং খরচ টোটালি এখানে উঠে গিয়েছে। তো আমি এখান থেকে এখানে এটা সম্পূর্ণ পুরোটা টান দিলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যাকিং খরচে অ্যাভারেজে চলে এসেছে। এবার শিপমেন্ট, আপনার শিপমেন্ট হচ্ছে নির্ধারিত কোনো একটা সংখ্যা, অর্থাৎ এখান থেকে total cutting into total packing, total packing then হচ্ছে আপনার এন্টার দিব। তো এখানের মধ্যে আমার শিপমেন্টের মধ্যে টোটাল চলে এসেছে একটা নির্ধারিত কাউন্ট মানে হিসাব। এবার শিপমেন্টের ডেট আপনি আপনার ইচ্ছা মতো করে বসাবেন, যেটা আপনার কোম্পানি কর্তৃক আপনাকে নির্ধারণ করে দিবে যে আপনি কিভাবে বসাবেন। তো আশা করি আপনারা আজকে সকলে বুঝতে পেরেছেন যে কিভাবে একটা শিটের মধ্যে আপনারা গার্মেন্টসের বিলগুলা সম্পূর্ণভাবে বসাবেন এবং কিভাবে কাজ করবেন সেই জিনিসটা আজকে দেখিয়ে দিলাম। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।